রাস্তায় রেখে পথ অবরোধ, উত্তপ্ত এলাকা। মৃতদেহ রাস্তায় রেখে পথ অবরোধ করল মৃতের পরিবার। ঘটনাটি ঘটেছে বুধবার সকালে বড়ুয়া থানার অন্তর্গত কান্দি এলাকায়, কান্দি সাঁইথিয়া রাজ্য সড়কে। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। জানা গিয়েছে, চলতি মাসের 9 তারিখ বড়ুয়ার মহিষ গ্রামে এক বিবাহ ভেঙে যাওয়াকে কেন্দ্র করে বচসা ও মারধরের অভিযোগ ওঠে। সেই ঘটনায় গুরুতর জখম হন তারা মিয়া ও তার কাকা আমান মিয়া। পরে হাসপাতালে মারা যান তারা মিয়া এবং দীর্ঘ চিকিৎসার পর মঙ্গলবার মৃত্যু হয় আমান মিয়ারও। পরিবারের পক্ষ থেকে বড়ুয়া থানায় অভিযোগ দায়ের করা হয়, যার ভিত্তিতে পুলিশ পাঁচজনকে গ্রেপ্তার করেছে। আমান মিয়ার মৃত্যুর পর বুধবার সকালে তার মৃতদেহ রাস্তায় রেখে পথ অবরোধ করেন পরিবার ও স্থানীয় বাসিন্দারা। এ খবর সংগ্রহ করতে গেলে এক সাংবাদিককে আটকে রেখে হেনস্থা ও গালিগালাজ করা হয় বলে অভিযোগ। পরে ঘটনাস্থলে পৌঁছান কান্দি মহকুমা পুলিশ আধিকারিক শাস্ত্রেক আম্বারদার ও বড়ুয়া থানার ওসি অরিন্দম দাস। বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। 2 ঘন্টারও বেশি সময় ধরে চলা অবরোধের জেরে যানজটের ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। পরে প্রশাসনের হস্তক্ষেপে অবরোধ উঠে যায়। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।